ওসমানীনগরে কুরবানির ঈদকে ঘিরে মাঠ কাঁপাচ্ছে শফিকুল ইসলামের লাল টাইগার। সিলেটের ওসমানীনগর উপজেলার উমরপুর ইউনিয়নের সিকন্দরপুর গ্রামের বাসিন্দা শফিকুল ইসলামের লাল টাইগার নামের ষাঁড়টি পাঁচ বছরের যত্নে আদরে বেড়ে উঠেছে। শাহিওয়াল ব্রাহ্মা ক্রস প্রজাতির এই গরুটি বর্তমানে বিশাল আকৃতি এবং ওজন প্রায় উনিশ মণ। এবারের কুরবানির ঈদে এই গরুটির দাম হাঁকা হয়েছে বারো লক্ষ টাকা। শফিকুল ইসলাম বলেন, তেরোশো তেষট্টি বাংলায় আমাদের গ্রামে লাল টাইগার নামে একটি বাঘ ছিল। সেই বাঘের নামেই পাঁচ বছর আগে আমি আমার গরুর নাম রেখেছি লাল টাইগার।
লাল টাইগার নাম দিলাম। আমরা সিকন্দরপুর গ্রামটা হইছে আপনার, যে এই গ্রামে একটা বাঘ মারা গেছে একাত্তর ইংরেজি, তো বাঘের নাম তো হইল টাইগার, ও তার নাম দিলাম টাইগার। এত পশু এর লাগে তার নাম টাইগার।
তো আপনার গরুয়ে শুনলাম ডাক দিলে আয় আপনার খান্দাত, কথা শুনে।
জয় জয়, কথাও নে কথাও নে।
নাম ধরে ডাকলেই সে সাড়া দেয়। এই গরুটি শুধু বিশাল আকৃতির নয়, বরং অত্যন্ত সুস্থ ও শক্তিশালী। তার খাদ্যাভ্যাস এবং যত্ন, নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শে লাল টাইগার পরিণত হয়েছে এক অসাধারণ গরুতে। শফিকুল ইসলামের প্রতিদিনের যত্ন ও ভালোবাসায় লাল টাইগার আজ এমন অবস্থানে পৌঁছেছে। শফিকুল ইসলাম একজন সফল গরু খামারি। তিনি রিজভিয়ান ফ্যাটেনিং অ্যান্ড ডেইরি ফার্মের মালিক। তার খামারে আরও বিশাল আকৃতির ছয়টি গরু রয়েছে, তবে লাল টাইগার তার সবচেয়ে প্রিয়। পাঁচ বছর ধরে লাল টাইগারকে লালন পালন করে তিনি এখন কুরবানির ঈদে এটি বিক্রির পরিকল্পনা করছেন।
কত চাইরা আপনারা দাম?
আমি তো এই বছর চাইলাম আপনার তার দাম বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা
জি, এখন আলোচনা সাপেক্ষে যদি কেউ ইচ্ছুক থাকে আমার লগে যোগাযোগ করেন, আলোচনা সাপেক্ষে তারে।
পর্যন্ত কত দাম হয়েছে আপনার এটা?
আমার এগু ছয় লক্ষ টাকা দাম হয়েছে আপনার।
আমরা বেচছি না, ছয় লাখ দাম অলরেডি হয়ে গেছে গরুটার, কিন্তু আমরা বেচছি না। আমরা আশাবাদী আরো পাইতাম গরুর মানে যে ফিগার যেটা আছে ফিগারে ইনশাল্লাহ ঈদ উপলক্ষে মিলবো আরো।
শফিকুল ইসলামের মতে লাল টাইগার ওসমানীনগর উপজেলার সবচেয়ে বড় গরু। প্রতিদিন অসংখ্য মানুষ লাল টাইগারকে দেখতে তার খামারে ভিড় জমাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল টাইগারের খবর ভাইরাল হয়ে গেছে। কুরবানির ঈদে এই বিশাল ষাঁড়টির দাম কত পর্যন্ত উঠবে তা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। শফিকুল ইসলাম আশা করছেন এই কুরবানির ঈদে লাল টাইগার নতুন রেকর্ড গড়বে এবং তার খামারকে আরও বেশি পরিচিতি এনে দেবে।
আমি বেচতাম চাইলাম আপনার বড় হয়ে গেছে, ও হিসাবে যে যথেষ্ট বড় হয়ে গেছে, এখন চাইলাম যে তারে বেশি দিতাম। তারে ফালছি এমনি একটু ভাব লাগবো তাৎক্ষণিক হয় একদিন কিছু তার প্রতি একটা আকর্ষণ তার, আমি তো শখে ফালছি, মূলত যে বিজনেস টিজনেস এই ধরনের ইয়ে নাই আমার। তারে আমি আসলে খুব বেশি যে নকুশি খানি কোনটা নাই, ন্যাচারাল ঘাস ন্যাচারাল ঘাস খাওয়াইছি।
অনেক বড় লাগে জিনিস।
এর বাদে আপনার গুড়া বুসি খই ভুট্টা ও তার খানি।
লাল টাইগার আমরা নাম দিছি, আমরা গ্রাম হইল সিকন্দরপুর পশ্চিমবঙ্গ। যে বাংলা সন হইল কি তেরোশো তেষট্টি বাংলা সিকন্দরপুর পরগনা দুলালি পরগনা এটা আছিল। একটা বাঘ মারা গেছে আমরা পরগনার মাঝে।
আপনারা মনে করেন যে আপনার আর একটা ওসমানীনগর আমাদের সবচেয়ে বড় গরু?
জি হয়, ওসমানীনগর ওসমানীনগর আপনার ইয়ত নিছিলাম, মেলাত নিছিলাম, এক নম্বর পুরস্কার পাইছে।
আমরা আশা করি ওসমানীনগর প্রদর্শনীতে আমরা নিছিলাম গত কয়েকদিন আগে, সারা ওসমানীনগরের মাঝে আমরা গরুটা এক নম্বর হয়েছে। এর চেয়ে আর বড় গরু ওসমানীনগর টানা টান নাই।
আছে।
প্রায় উনিশ মন আছে, উনিশ মন সামথিং প্লাস আছে, উনিশ মনের প্লাস আছে।